Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব প্রেম নিয়ে কিছু কথা। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরকে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেত ঠাকুর যেখানেই যে প্রসঙ্গেই থাকতেন ভালোবাসার কথাটা বা প্রেম, এই কথাটা ঠাকুর প্রায়ই বলতেন, বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা গেছে। তাই আজকে আমরা এই প্রেম নিয়ে এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের জীবনে তা মাথায় রেখে যে চরিত্রগত করা প্রয়োজন, এবং তৎসহিত আরও এমনই একটা কথা আমরা জানব যেখানে আমরা শুনতে পাবো এই যে আমরা বলতে পারেন ঘর যে ঝাড় দিয়ে থাকি, তো এই ঝাড়ু কোথায় এবং কিভাবে যে তা রাখা দরকার। আমরা কিছু কিছু ক্ষেত্রে এই ভুলটা হয়তো দেখবেন করে থাকি। তো যদি করে থাকি তাহলে যেন আজকে তা শোনার পরে চেষ্টা করি যেন আর সেই ভুলটা না করার। তা কি তা আমরা আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। বাস্তবে sri sri thakur এই যে ভালোবাসার কথা বলেছেন কিংবা প্রেম, এই জিনিসটা ঠাকুর যে পার্টিকুলারলি কোনো একটা জিনিসকে লক্ষ্য রেখে বলেছেন তা কিন্তু মোটেই না, কিংবা কোনো ব্যক্তিকে লক্ষ্য করে বলেছেন তাও না। ঠাকুর প্রত্যেকের জন্যই এই ভালোবাসা কথাটা বলেছেন। অর্থাৎ তা মানুষ হোক, বলতে পারেন যাই হোক না কেন, এমনকি হয়তো দেখা যাবে একটা সুইচ পর্যন্ত তার প্রতিও যে কতটা ভালোবাসা থাকা চাই। শুনে মনে হবে ঠাকুর এইরকম কথা বলতেন, সুইচের প্রতি ভালোবাসা, কিংবা সুইচ কথার মানে কি? সুইচ ঠাকুর যেটা বলেছেন তা হচ্ছে হলো আমি ভাবছি ওটা তো সুইচ, ওটা আমি জোরে অফ অন করবো বা ইত্যাদি যাই যাই করি, তাতে কি অসুবিধা? ঠাকুর বলছেন প্রত্যেকটা জিনিসের প্রতি একটা ভাব থাকা দরকার। তার কারণ এই যে জীবন, প্রত্যেকটা জীবনই কিন্তু চায় সেই ভালোবাসাটুকুই, প্রত্যেকটা জীবন কিন্তু চায়।
আর ওটা সুইচ, ওটা হয়তো কাপ, ওটা হয়তো চাবি, এই যে এই জিনিসগুলি থাকে, আমি ভাবছি এ কি বুঝবে, এ কি ভালোবাসার মর্ম বুঝবে? বাস্তবে এখানে ভালোবাসা বলতে যে জিনিসটা ঠাকুর বুঝিয়েছেন তা হচ্ছে হলো, সেটাকে যদি আমি সৎ ব্যবহার যদি তার না করি, তাকে আমি যদি সঠিকভাবে ব্যবহার করতে না পারি, তাহলে সেটা কি বেশি দিন টেকসই হবে? কেনার আগে দোকানদার আমায় যত যাই বলেছেন যে এটা খুব ভালো জিনিস, এটা এত সহজে কিছু হবে না, এবারে আমি যদি জবরদস্তি ওটা হবে না বলে অত্যধিকভাবে যদি ঘোরাই, ওর উপরে একটা যদি প্রেশার দিই যেটা ওর ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, তাহলে ওটা আমায় কতদিন সার্ভিস দিতে পারবে? পারবে না। তাই ঠাকুর সেই আঙ্গিকে, ঠাকুর অনেক রকম দৃষ্টিভঙ্গি নিয়েই এক একটা কথা বলতেন, তার মধ্যে এইটা একটা হচ্ছে হলো অ্যাঙ্গেল, এইটা হচ্ছিল একটা দৃষ্টিভঙ্গি নিয়ে যেখানে ঠাকুর বলেছেন যে কিভাবে সেই সব জিনিসের প্রতি হচ্ছে ভালোবাসা থাকা দরকার। তাই এই হচ্ছিল তার প্রেম, যেখানে তিনি প্রত্যেকটা জিনিসের মধ্যেই তা অনুভব করেন। দেখবেন আমরা বলি না যে ভগবান তো সর্বত্র বিরাজমান, অর্থাৎ সব জায়গায় আছেন। তো যদি তিনি সব জায়গায় আছেন তাহলে আমার আচরণটা কেন এমন হচ্ছে? আছেন তো তিনি অবশ্যই, তার কারণ দেখবেন ওই যে আমরা বলি না, তার দয়া যদি না হতো তাহলে একটা গাছের পাতা পর্যন্ত নড়তো না। দেখবেন আমরা এইরকমভাবেও কথা বলে থাকি। তো যাই হোক, তো এই যে আমরা বলি ভগবান সর্বত্র বিরাজমান, অর্থাৎ তিনি সব জায়গায় আছেন, তাহলে আমি ওইরকমভাবে আচরণটা করছি কেন? তাহলে ভুলটা তো আমারই। এটা তো না যে তিনি ভুল বললেন, অর্থাৎ মানে তিনি যে সব জায়গায় যে নেই, এটা তো না। তাহলে ভুলটা হচ্ছে আমার, কি না ব্যবহারে, আমি সেটা সঠিকভাবে ব্যবহারই করতে জানলাম না, যার ফলে কি হলো না সেই জিনিসটা খারাপ হয়ে গেল। সে তার সময়ের আগেই তার যতটা লংজিভিটি ছিল, তার যতটা ক্ষমতা ছিল, যা যাই ছিল, সেগুলো সময় থাকতেই চলে গেল, খারাপ হয়ে গেল। যেমন একটা মানুষ, শ্রী শ্রী ঠাকুর একদিন বলছেন একটা কথা প্রসঙ্গে, একটা জায়গায় ঠাকুর বলছেন যে একটা মানুষ তার যত আয়ুই থাক না কেন, আমি হয়তো দেখছি তার ভাগ্যে, তার কুষ্টিতে ইত্যাদি ইত্যাদি জায়গায় সে এত বছর বাঁচবে, এত বছর তার এই জীবন, এই জীবনটা যে সে পেয়েছে। ঠাকুর বলছেন ওর যত যাই লেখা থাক না কেন, ওকে যদি এবারে আমি জবরদস্তি জীবন ক্ষয়ের পথে যদি নিয়ে টানি আর তাকে যদি আমি বিধ্বস্ত করার পথে লেগে থাকি, তাহলে তার ভাগ্যে যত আয়ুই লেখা থাক না কেন সে তো সময়ের আগে তো চলে যাবে। সে কি বাঁচতে পারবে? পারবে না। কেন না? তার কর্ম এবারে সে নিজে করেছে নাকি কেউ জবরদস্তি তাকে ইয়ে করিয়েছে, সেগুলি আলাদা কথা, কিন্তু সেই যে করাটার উপরেই তো তাহলে সব কিছু ডিপেন্ড করে আছে, তাই না? এই জন্যই ঠাকুর বলছেন যে করার উপরে জোর দিতে।
এই করাই হচ্ছিল ঠাকুর বলছেন নিয়ে যাবে ছিল সফলতায়। আমার যদি করা যদি না থাকে তাহলে আমার পাওয়াও হবে না। ঠাকুরের দেখবেন একটা বাণীতে ঠাকুর একটা জায়গায় বলছেন না যে করার দিকে যখন আমার ঝোঁকটা যাবে, অর্থাৎ আমার মন আঁকুপাকু হচ্ছে শুধু করবে, সে না করে সে বসে থাকতে পারছে না, সে করার পিছনেই তার মন লেগে আছে, অর্থাৎ সে করেই ছাড়বে। তো ঠাকুর বলছেন সেই রকম ঝোঁক যখন আমার মধ্যে আসবে, ঠাকুর বলছেন পাওয়াটা তখন আপনিই হয়, পাওয়াটা সেক্ষেত্রে আপনা থেকেই ঘটে যায়। তার কারণ সেই আপনার পিছনে আছে হচ্ছিল আমার সেই করা। তাই আমি পাওয়ার পিছনে যদি দৌড়াই তাহলে আমি কোনোদিন সেই জিনিসটা পাবো না। আমায় দৌড়াতে হবে করার পিছনে। যেমন ধরেন একটা ছাত্র, সে ভালো ফল করতে চাইছে, সে ভালো রেজাল্ট আনতে চাইছে। এবারে সে শুধু যদি দিনরাত বসে রেজাল্ট রেজাল্ট যদি এরকম মুখে বলতে থাকে, তাকে রেজাল্ট কি ভালো হবে? নাকি সে রেজাল্টটা ভালো করার জন্য যেমনভাবে পড়ার কথা, যেমনভাবে বিদ্যার্জন করার কথা, সেরকমভাবে যখন পড়বে তখন তার রেজাল্টটা ভালো হবে? উত্তর নিজের মধ্যেই আছে, দেখবেন পেয়ে যাবো যদি আমরা একটু ভাবি। তো ঠিক একই এখানেও একই রকমভাবে জীবনের ক্ষেত্রেও তাই। এই জীবনের প্রত্যেকটা ধাপেই হচ্ছিল সে একই গল্প। গল্প তৈরি আমি কেমনভাবে করছি সেইটা আমায় দেখতে হবে। ওই করার কথাতেই তাই বারে বারে এসে ধাক্কাটা লাগছে, তাই না? আর এই সব কিছুর ভিতরে যে জিনিসটা তাহলে কমন, যে জিনিসটা সাধারণভাবে আছে, সেটা কি না সেই প্রেম, অর্থাৎ ভালোবাসা। আমার যেখানে প্রেম, যেখানে ভালোবাসা থাকবে, সেখানে অনেক কিছু এসে হাজির হয়, অনেক কিছু। তার নিষ্ঠা থেকে শুরু করে, তার শ্রদ্ধা থেকে শুরু করে, সেখানে টান থেকে শুরু করে ভাব, যাই যাই আমরা বলি না কেন, সে বিশাল বড় বড় সাহিত্যের এক একটা শব্দও যদি বলি, সে সব কিছু সেইখানে এসে ধরা দেয় যেখানে ভালোবাসাটা ফুটে উঠেছে, সেই প্রেমটা যেখানে ফুটে উঠেছে সেই জায়গায় এসে তা ধরা দেবেই দেবে। তার কারণ ভালোবাসার কাছে সবাই আপন হয়, প্রত্যেকেই আপন হয়। যদি আমি নিজে একটু করি তা আমি ঠিক অনুভব করতে পারবো। প্রত্যেকের ভিতরে সেই ক্ষমতা আছে। ঠাকুর বলছেন পরমপিতা প্রত্যেকের মধ্যেই এই গুণটা দিয়ে রেখেছেন, তা ছিল সেই ভালোবাসা। তার কিছু না কিছুর প্রতি ভালোবাসা থাকবেই।
কিছু না কিছুর প্রতি থাকবেই। এবারে এই যে ভালোবাসা, দেখতে হবে ভালোবাসাটা কেমন, কার প্রতি ভালোবাসা, সেটা এবারে লক্ষ্য রাখার জিনিস। তার কারণ একটা চোরের কাছে যদি এখন আমি গিয়ে বলি যে চুরি করাটা একটা বিশাল বড় মহৎ কাজ, তার কাছে তখন একটা খুবই মানে বলতে পারেন তার মনটা তখন ভরে উঠবে, সে খুব আনন্দ পাবে তখন। কেন না, তার কারণ সে যেহেতু নিজে চুরি করে, তাই তার কাছে সেইটা একটা ভালোবাসার জিনিস। এবারে ওইটাকে আদৌ জীবন বৃদ্ধির পথে আমি নিয়ে যাবে তা তো না। তো এইরকমভাবে আবার যদি ভালোবাসা হয়, সেদিকে কি করতে হয় না, সেদিকটায় একটু লক্ষ্য রাখা দরকার। তো ওই যে ভালোবাসাটা আছে, ওই যে সে চুরি হয়তো কেউ করছে, হয়তো পেটের জ্বালায় কেউ হয়তো করছে, যে কোনো কারণে ধরা যাক কেউ হয়তো চুরি করছে, এমনকি এইরকম ঘটনাও বহু ঘটেছে। শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রে যদি দেখা যায় তার জীবনে তিনি যে কত এইরকম যে বলতে পারেন এই যে আমরা সাধারণ ভাষায় যাকে চোর বলছি, ঠাকুর যে তাকে কত আপন করে তুলেছেন, সে ভালোবাসা ঘটনা না শুনলেই বোঝা যাবে না। যতক্ষণ না শুনবো ততক্ষণ মনে হবে যেন শুধু একটা কথাই ঠাকুর এমনি বলেছেন যে চোরকেও আপন করে তোলা যায়। এরকম বহু ঘটনা আছে। মানে যে চোর তার সাথে এমন আপন করে তুললেন, তার মনে এমন প্রেম জাগলো, যেহেতু তার ভিতরে একটা ভালোবাসা তো ছিল, কাজ করছিল হয়তো একটা নেগেটিভ সাইডে যেখানে ছিল চুরি, কিন্তু সেই ভালোবাসাটা ঠাকুর টার্ন করে দিলেন পজিটিভ দিকে। এরকম বহু আছে। যেমন একবার শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, সেই সময় alochana করা হচ্ছে যে বলতে পারেন লোকে হয়তো কত কষ্ট পাচ্ছে, কত দুঃখতে আছে, দিন হয়তো খুবই কষ্টে কাটছে, সংসার হয়তো খুবই এখন বলতে পারেন এক প্রকারের ভুগছে, যাই হোক না কেন ঠাকুর কাছে তখন এরকম alochana করা হচ্ছে। একদম পিছনে ঠাকুর যেখানে বসেছেন সে বহুদূরে পিছনে একজন দাঁড়িয়েছিল। এবারে সে যে দাঁড়িয়েছিল সবাই তাকে চোর চোর বলতো, সবাই বলতো, এমনকি সবাই জানতো। কিন্তু ঠাকুর তা দেখেছেন যে সে যে সেখানে দাঁড়িয়ে আছে। আশ্চর্যকর বিষয়, ঠাকুর যখন কথা বলছেন প্রত্যেকের সাথে, তখন তার ভিতর থেকে একজন বলেন যে ঠাকুর, এই চোরেরাও যে চুরি করে, এটা মানে কেন যে চুরি করে তা বুঝতে পারি না, বা বলতে পারেন এই চুরি করাটাও যে কত ইয়ে। তখন ঠাকুর বলছেন ওরা এই যে চুরি করে, কেউ কেউ তো হয়তো পেটের জ্বালায়ও তো চুরি করে। তার এই যে পেটের যে ক্ষুধা, পেট কি বুঝবে? সে চাইবে খাদ্য। তার পেটে যতক্ষণ না দানা জুটছে ততক্ষণ পর্যন্ত তার পেট চাইবে সেই খাদ্য, সেও সেই পোষণ চায়, তাই না? তাই তার জন্য হয়তো দেখা যাবে কেউ কেউ চুরি করছে, সবাই যে সেজন্য করছে তা না, হয়তো কিছু কিছু।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
এবারে এই কথাটা যেই সে শুনে ফেলেছে, তখন সে সেখানেই দাঁড়িয়ে কেঁদে ফেলেছে। আর সেই যে কেঁদে ফেলেছে, ঠাকুর তা দেখতে পেয়েছেন। তখন সে ঠাকুরের কাছে এসে বলে, ঠাকুর আপনি যে কথাটা কইলেন, আপনি যে একটা চোরকেও এতটাও যে তার মনের কথাটা বুঝে যে বলতে পারেন, আমি এই রকম কথা আজ পর্যন্ত কোথাও শুনতে পাইনি, কারোর মুখে আমি এতটা যে দরদি, তাকে এমনি কি বলা হয়? ঠাকুর তখন যে বসেছেন তখন তিনি তো সবই জানেন। তখন সে যে এসে এত কথা বলছে যে ঠাকুর আপনি যে বাস্তবে বুঝতে পেরেছেন, আপনি যে জানেন, যে কিছু কিছু এমনও যে চুরি করে যারা আছে তারা হয়তো পেটের জ্বালা হয়তো দেখা যাবে। তখন ঠাকুর শুধু হাসেন আর তার মন এমনিই তখন ভরে ওঠে। তার কারণ সে তার জীবনে আজ পর্যন্ত কোনো ভালোবাসার মানুষকে পায়নি। চুরি করছে, যেটা করাটা কখনোই ঠিক না, তা করাটা একদমই অনুচিত, কিন্তু তাকে যদি সেই পথ থেকে যদি আমায় ঘোরাতে হয় তাহলে তার যত রকম ওয়ে থাকতে পারে তার চাইতে একটা অন্যতম শ্রেষ্ঠ পথ হচ্ছিল এই ভালোবাসা, যেখানে মানুষ এমনিই ঘুরে যায়। দেখতে হবে অবশ্য যে কোন স্টেজে কেমন অবস্থা, কোন পরিস্থিতিতে যে কেমনভাবে রিয়্যাক্ট করতে হবে বা কেমনভাবে তখন সে মানুষের সাথে ব্যবহার করতে হবে। হয়তো দেখা যাবে কিছু কিছু জন এমন হয়তো থাকবে তাদেরকে ভালোভাবে বলে হয়তো শুনবেও না, হয়তো তার প্রবৃত্তিটা এতটাই হয়তো চেপে বসেছে, সেক্ষেত্রে আলাদাভাবে হয়তো তাকে বোঝাতে হবে, আলাদাভাবে সেক্ষেত্রে যেমন যা করণীয় সেরকমভাবে তার জন্য উপযুক্ত বলতে পারেন একটা পথ বের করতে হবে। সব ক্ষেত্রে যে একই রকমভাবে করা যেতে পারবে এরকম কোনো কথা নেই। তো এই যে প্রেম, তাহলে এই যে ভালোবাসা, তাহলে দেখেন যে কেমনভাবে ঠাকুর প্রত্যেকের মধ্যেই যেটা বিলিয়ে দিয়েছেন। বাস্তবে এই যে প্রেম, এই প্রেম ঠাকুর এই কারণেই বলছেন যে তা আগে থেকেই পরমপিতা দিয়ে রেখেছেন, শুধু দরকার হচ্ছিল সেটাকে একটু কালচার করা নিয়ে, অভ্যাস করা নিয়ে। যত আমি তা নিজের ভিতরে ফুটিয়ে তোলার চেষ্টা করব ততই কি হবে না সেই প্রেম আমার প্রত্যেকের প্রতি আরও বাড়তে থাকবে। ঠাকুর তো চাইছেন সেই জিনিস যে জিনিসের দ্বারা মানুষকে আপন করে তোলা যায়। তার কারণ ঠাকুরকে একদিন জিজ্ঞাসা করা হয় না একটা বিষয়, তখন ঠাকুর উত্তরে যে একটা জায়গায় বলছেন যে এটা হচ্ছিল ওই যে ম্যান মেকিং ইন্ডাস্ট্রি। ঠাকুর তখন বলেছিলেন না যে এটা হচ্ছিল ম্যান মেকিং ইন্ডাস্ট্রি, অর্থাৎ মানুষ তৈরির কারখানা। আর এইখানে যে মানুষ তৈরির এই যে কারখানা, বাস্তবে এই মানুষ তৈরির কারখানায় যারা যারাই এসেছে তারা তারাই কিন্তু এখানে সেই আনন্দটা সম্পূর্ণরূপে পেয়েছে।
তার কারণ কি? আমায় অবশ্য দেখতে হবে সেই আনন্দে আমি কতটুকু সামিল হতে পেরেছি। যেখানে আমি আনন্দ পাচ্ছি না তাকে ধরা সত্ত্বেও, তার মানে বুঝতে হবে আমার করায় কোথাও না কোথাও ত্রুটি হচ্ছে, সেই করাটাকে তখন ধরতে হবে। এরকম বহু থাকবে, হয়তো দেখবেন কেউ হয়তো ঠাকুরের দীক্ষা নিয়ে ভালো বলছে, কেউ হয়তো ঠাকুরের দীক্ষা নিয়ে খারাপ বলছে। তো আমি কারোর দিকে একদিক হয়ে আমি কেন ইয়ে করতে যাব, তাই না? যে হয়তো ভালো আছে, এবারে দেখতে হবে তার ভালোটা সে ঠাকুরকে ধরে, ঠাকুরকে মাথায় নিয়ে ঠাকুর যেভাবে চলতে বলছেন সেই চলে সে ভালো আছে, নাকি তার ওই বৃত্তি প্রবৃত্তি অনুযায়ী সে আগেও যেমনভাবে চলতো এখনও সেইভাবে চলছে, সেই ইয়েতে সে ভালো আছে, সেইটা হচ্ছিল লক্ষ্য রাখার বিষয়। আর যে বলছে খারাপ, যে বলছে ঠাকুর তো আমার জীবনে কিছুই হয়নি, হয়তো এরকমও দেখা যাবে আমি কাউকে পাবো, এবারে সেক্ষেত্রে কি তো সে বলে দিল বলে কি আমি মেনে নেব, তাই না? সেক্ষেত্রে আমায় দেখতে হবে সে যে খারাপ বলছে তার মানে সে ঠাকুরকে ধরে কোথাও না কোথাও সে কিছু করেনি, কিংবা তার করাটা নিখুঁত নেই, যার ফলে সে এইরকম বলছে। কিন্তু একটা কথা কি জানেন, আমি তো বাস্তবে জানি না তো তিনি কে। সেই অনুভূতি ঠাকুর একদিন বলছেন যে পরমপিতার পথে এক পাও এগিয়ে যায় সে জীবনে পঁচিশ পা এগিয়ে যাবার সুফল পায়, আর যে বৃত্তি প্রবৃত্তির কাগজে পড়ে যে পঁচিশ পাও এগোনোর চেষ্টা করে তার বাস্তব জীবনে অর্থাৎ প্রকৃতপক্ষে জীবন যাকে বলা হয় সেক্ষেত্রে এক পাও এগোনো কিন্তু দুষ্কর হয়ে পড়বে। তাই ঠাকুর জোর দিচ্ছেন সেই করার উপরে। ঠাকুর নিজেই তো বলছেন যে স্বয়ং ভগবান যখন নররূপে লীলা করছেন তিনি কোথায় বাদ পড়ছেন কর্ম থেকে? তাকে নিজেকে যেখানে কর্ম করতে হচ্ছে আমি সেখানে কোথায় যে আমি ভাবছি আমি বসে বসে মানে সেই রকম আরামে থাকবো। তিনি যখন লীলা করছেন তিনি এই বিধির বিধান যা যা আবার নাকি তারই করা তারই তৈরি, তাও তাকে ছাড়ছে না, সেখানে আমি কে? তাই ঠাকুর এই কারণে বলছেন যে করো হও পাও, আমায় করতে হবে, করলে আমি সেরকম যখন যোগ্য হয়ে উঠব, আমি যখন সেরকম অস্তিত্ব নিয়ে নিজেকে আরও বৃদ্ধির পথে নিয়ে তোলার চেষ্টা করব, বৃদ্ধির পথে যখন আমি নিজেকে নিয়ে যেতে চেষ্টা করব, সেক্ষেত্রে ফল আপনা থেকেই আমার কাছে আসবে।
ঠাকুর একটা জায়গায় বলছেন না যে ফলের আশা রেখো না, অনবরত শুধু করে যাও। অর্থাৎ করতে হবে আর দেখতে হবে আমার করাটা ঠিক আছে কিনা। নাহলে দেখা যাবে দিনরাত পড়ে শুধু খেটেই গেলাম খেটে গেলাম, ষোলো ঘন্টা সতেরো ঘন্টা খেটেই যাচ্ছি, হয়তো দেখা যাবে সেই খাটাটাই ব্যর্থ হয়ে যাচ্ছে, তার কারণ আমার করাটা নিখুঁত হচ্ছে না। তাই কার্য সাধন এটা একটা এমনই জিনিস যেখানে যদি আমি স্মার্টলি একটু কোনো জিনিস করতে পারি, করতে তো হবেই, সেখান থেকে তো রেহাই নেই। হয়তো দেখা যাবে যখন আমি একটা জিনিস একটু স্মার্টলি করছি, একটু বুদ্ধি লাগিয়ে করছি, একটু চিন্তা করছি, এরকমভাবে করলে তাড়াতাড়ি হয়তো হতে পারে, সেক্ষেত্রে আমার কাজটা করতে তো হবে আমায়, কিন্তু হয়তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে, হয়তো ঠিকভাবে হয়ে যাবে, যেখানে আমার লজিকটা ঠিক আছে। এই তো হচ্ছে হলো জীবন, তাই না? তাই প্রত্যেকটা কিছুর প্রতি আমাদের নজর রাখা দরকার, সব কিছুর প্রতি। ওই যে প্রথমে যেটা আমরা শুনলাম, শুধু যে মানুষের ক্ষেত্রে যে ভালোবাসা তা কিন্তু না, প্রত্যেকটা কিছুর প্রতি ভালোবাসা। তা লাইট, ফ্যান, সুইচ, কাপ, জলের বোতল থেকে শুরু করে পেন, ঠাকুর মানে কি না বলেননি, এই পেনকে নিয়েও ঠাকুর কত কথা বলেছেন যে একটা পেনকে পর্যন্ত কীভাবে ব্যবহার করতে হয়। তাই আমার সব কিছুর প্রতি লক্ষ্য রাখতে হবে। আমি আমার ঠাকুরকে বাড়িতে কেমনভাবে রেখেছি সেটাও লক্ষ্য রাখতে হবে। যেমন ধরেন এই ঝাড়ু, হয়তো দেখা যাবে আমি ঝাড় দিচ্ছি, ঝাড় দেওয়ার সময় যখন ঝাড় দিলাম, এবারে হয়তো দেখা যাবে আমি ঠাকুর ঘরের জন্য, আমি আমার ঠাকুরের জন্য আলাদা একটা ঝাড়ু এনে রেখেছি, খুব ভালো কথা। কিন্তু ঝাড়ু দেওয়ার পরে ঠাকুরের জন্য এনে রেখেছি বলে হয়তো দেখা যাবে ঠাকুর ঘরে রাখতে গিয়ে এমনই রাখলাম, ঠাকুরের সিংহাসন হয়তো ছোঁয়া লাগছে। হয়তো দেখা যাবে ঝাড়টাকে এমনভাবে দাঁড় করিয়েছি একটা দেওয়ালে হয়তো সাইড করে সেখানে ঠাকুরের সিংহাসনটা হয়তো দেখা যাবে ঠাকুরের সিংহাসনে লাগছে, ঠাকুরের হয়তো তোষকে লাগছে, ঠাকুরের হয়তো দেখা যাবে পর্দায় লাগছে। তাহলে সেরকমভাবে রাখাটা কি ঠিক? সেরকমভাবে রাখাটা তো ঠিক না। যেখানে সেখানে ঝাড়ু রাখা তাও ঠিক না, তাই না? হয়তো দেখা যাবে যেখানে ঝাড়ু রাখছি জায়গাটা এমনই, সেখানে রাখাটা হয়তো তার পক্ষে ঠিক হবে না। তাই আমাকে তার মতন করে ভাবতে হবে। সেখানে রাখলে সেটা দিয়ে ঘর পরিষ্কার করা হয়, ঘর ঝাড় দেওয়া হয়, সেটা যদি আমার ঠাকুরের সিংহাসনের কাছে রাখি, যদি তার সিংহাসনে লাগে, তাহলে সেই নোংরাটা, সেই জীবাণুটা সেখানে গিয়েও তো লাগলো, তাই না? তাই এইগুলো ছিল সূক্ষ্ম দৃষ্টি। এইগুলো আমরা যত নজর রাখবো, দেখবেন তার প্রতি যে একটা টান, এইগুলো আপনা থেকেই আসবে।
এই যে ছোট্ট ছোট্ট কথা, এগুলো যে আমরা প্রত্যেকটা দিন যে শোনার চেষ্টা করছি, দেখবেন প্রত্যেকটা দিন কিছু না কিছু একটা আমরা এরকম শুনছি যেগুলো হচ্ছিল দৈনন্দিন জীবনেরই কথা। তার কারণ ঠাকুরের কথা মানেই সেখানে আমাদের জীবন নিয়ে কথা আসছে, আর জীবন মানে হচ্ছিল যেটা প্রত্যেকটা দিন আমায় কাটাতে হচ্ছে। এমন না যে আজকে আমি তাকাচ্ছি, কালকে আবার তাকাবো না, কালকে কিছু করবো না, আবার পরশু দিন করবো, এমনটা তো না। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ভাবে, প্রত্যেকটা মুহূর্ত আমায় কাটাতে হচ্ছে। তাই সেই করার দিকে লক্ষ্য রাখতে হয়। আর এই ভালোবাসা যখন ফুটে উঠবে, এই যে আমরা জিনিসগুলো শুনছি, এগুলো তখন স্বতঃস্ফূর্তভাবে তার সেই ভালোবাসাকে কেন্দ্র করে আপনা থেকে তখন আমার ঠিক করা হবে। তাই আমার লক্ষ্যই থাকা দরকার, আমি আমার ইষ্ট, আমি আমার আচার্যদেবকে খুশি করার জন্য যেন আমি তার বলা কথাগুলিকে পালন করি। আমার আচার্যদেব তিনি আমায় বললেন, তাহলে এটা আমায় যে করে হোক করতে হবে। এই যে একটা মনোভাব, এই মনোভাবই কিন্তু এগিয়ে নিয়ে যাবে। এই মনোভাবটাই বাস্তবে কিন্তু আমাকে আমার গন্তব্যে পৌঁছে দেবে। তার কারণ তিনি যত যাই বলুন না কেন, আমি যদি না হাত বাড়াই, আমি যদি তার কথায় যদি আমি নিজেকে যদি যুক্ত না করে তুলি, তাহলে তিনি বলছেন যে আমার যত বলাই থাক না কেন, তোমার ভিতরে তা প্রকাশিত হওয়াটা কঠিন। তার কারণ ওই শুধু শোনাতেই থেকে গেছে, করাই আমি তা মূর্ত করে তুলতে পারিনি, এই কারণে।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।